লা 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 লা।
তাড়াতাড়ি করে ড্রেসটা চেঞ্জ করে আয়।
হ্যাঁ বাবা, আমি এক্ষুনি ড্রেসটা চেঞ্জ করে নিচ্ছি। <laughs> আমার তো জামাটা খোলা হয়।
হ্যালো বন্ধুরা, এটা হলো টিনার বাড়ি। আর এখন সকালবেলায় টিনারা সবাই ঘুমোচ্ছে। দেখে নি এর পরে কি হয়। ওহো, সকাল হয়ে গেল, যাই তাড়াতাড়ি করে উঠে পড়ি। ওহো, ঘুমটা তো আজকে খুব ভালো হয়েছে, শরীরটা কত ফ্রেশ লাগছে। যাই তাড়াতাড়ি করে স্নান করে জলখাবারটা বানিয়ে ফেলি। এদিকে তো রায়ও স্কুল যাবে আর রায়ের বাবাও মাঠে যাবে। ওদের দুজনকে তাড়াতাড়ি করে ডেকে দিই, না হলে দুজনের বাথরুমে ঢোকা নিয়ে ঝামেলা লেগে যাবে। আরে রায় সোনা, তাড়াতাড়ি উঠে পড়ো, সকাল হয়ে গেছে, তোমাকে তো স্কুল যেতে হবে।
ওহো মা, আমার না খুব ঘুম পাচ্ছে, আমি এখন উঠবো না, আমি আরেকটু পর ঘুম থেকে উঠবো।
আরে রায় সোনা, এর থেকে বেশি যদি তুমি ঘুমাও তাহলে তো তোমার দেরি হয়ে যাবে, ম্যাম তো তখন তোমাকে বকা দেবে।
আরে হ্যাঁ, তুমি তো ঠিকই বলেছো, চলো তাহলে ঘুম থেকে উঠেই পড়ি।
আরে দেখো তো, আমার এই বাচ্চা মেয়েটা উঠে পড়লো, এখনও এই মানুষটা ওঠার নাম নেই। প্রতিদিন আমাকে ডাকতে হবে তবে উনি ঘুম থেকে উঠবেন। যাই ওনাকে ডেকেই দিই। আরে এই শুনছো, ঘুম থেকে ওঠো, সকাল তো অনেকক্ষণ হয়ে গেছে, আর কত ঘুমোবে শুনি?
আরে হ্যাঁ টিনা, আমার ঘুম ভেঙে গেছে, আমি এক্ষুনি উঠে পড়ছি, আর আমায় বকাঝকা করো না।
<laughs> এদের দুজনকে তোলা আমার কত বড় একটা কাজ। যাই হোক গে, ওরা তো উঠে পড়েছে, আমি এখন স্নানটা করে নিই। <laughs> এই বলে তো টিনা বাথরুমে স্নান করতে চলে যায়।
আরে রায়সোনা, তোর মায়ের কথায় কান দিস না তো, চল আমরা দুজনে আবার ঘুমিয়ে পড়ি।
বাবা, আমরা যদি ঘুমিয়ে পড়ি মা তো দেখে খুব বকা দেবে।
হ্যাঁ, বকা দেবে বললেই হলো, আমিও তোর মাকে খুব বকে দেবো। আর কথা বলিস না, এবার ঘুমিয়ে পড়।
<laughs> এই বলে তো জয় আর রায় দুজনে আবার ঘুমিয়ে পড়ে। <laughs> যে যাই বলুক, সকালবেলা এরকম ঠান্ডা ঠান্ডা জলেতে চান করার মজাটাই কিন্তু আলাদা। হাতটা পরে ভালো করে সাবান মাখা যায় না, তাই হাতটার কাপড়টা এখানে খুলে রেখে দিই। <laughs> জল দিয়ে আগে মাথাটা ভিজিয়ে নিই, না হলে ভালো করে শ্যাম্পু করা যাবে না। লা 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 লা। আমার তো মাথাটা ভেজানো হয়ে গেছে, এবার শ্যাম্পুটা দিয়ে ভালো করে মাথাটা ঘষে নিই। ঠান্ডা ঠান্ডা পানি সে নাহানা চাহিয়ে, গানা আয়ে না আয়ে গানা গানা চাহিয়ে। <laughs> আমার তো শ্যাম্পু করা, গায়ে সাবান মাখা সব হয়ে গেছে, এবার ঠান্ডা ঠান্ডা জল দিয়ে স্নান করে নিই। লা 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 লা।
আমার তো স্নান করা হয়ে গেছে, এতক্ষণে মনে হয় রায় আর রায়ের বাবা দাঁত মেজে একদম রেডি হয়ে গেছে। যাই তাড়াতাড়ি করে আমি জলখাবারটা বানিয়ে নিই। আরে এ কি কাণ্ড, ওরা দুজন তো আবার ঘুমিয়ে পড়েছে। আরে হ্যাঁ গো, তোমরা আবার ঘুমিয়ে পড়লে কেন? তোমাদের তো দেরি হয়ে যাচ্ছে, ওঠো ওঠো তাড়াতাড়ি ওঠো।
আরে এ কি, আমি তো অনেকক্ষণ ঘুমিয়ে পড়েছি, আমার তো দেরি হয়ে গেল, এবার আমি কি করব?
আরে হ্যাঁ, আমারও তো দেরি হয়ে গেল। যদি না আমি ঠিক টাইমে স্কুল পৌঁছাতে পারি তাহলে তো ম্যাম আমাকে খুব বকা দেবে। বাবা, আমার কিন্তু দেরিটা তোমার জন্যই হয়েছে, তুমি ঘুমোতে বলেছিলে তাই জন্যই আমি ঘুমিয়ে পড়েছিলাম। বাথরুমে কিন্তু আমি প্রথমে ঢুকবো। হ্যাঁ।
আরে রায়সোনা, একদিন যদি স্কুল দেরি করে যাস কোনো অসুবিধা নেই, ম্যাম কিচ্ছু বলবে না। আমার কাজটা তো আগে, আমাকে আগে বাথরুমে যেতে হবে।
আমি ঠিক জানতাম দুজনে এরকমই ঝামেলা পাকাবে, তাই জন্যই তো আমি আগে থেকে ডেকে দিয়েছি। আমার কথা তো কোনোদিনই এরা কানে পড়ে না, এদের সমস্যার সমাধান তো আমাকেই আবার করতে হবে। আরে আরে তোমরা দুজনে ঝগড়া করো না, আমার কথাটা শোনো। রায় যদি একা একা স্নান করে ওর তো অনেক সময় লেগে যাবে, তার থেকে ভালো তুমি ওকে স্নানটা করে দিয়ে তুমি নিজে স্নান করে বেরিয়ে পড়ো।
আরে টিনাও না সুযোগ পেলেই আমার ঘাড়ে এক একটা কাজ চাপিয়ে দেয়। যাকগে আজকে কিছু বলবো না, না হলে আমার উপর আবার রেগে যাবে। আরে রায়সোনা, তুই এখনো চুপ করে দাঁড়িয়ে রইলি কেন? তাড়াতাড়ি করে ড্রেসটা চেঞ্জ করে আয়।
হ্যাঁ বাবা, আমি এক্ষুনি ড্রেসটা চেঞ্জ করে নিচ্ছি। <laughs> আমার তো জামাটা খোলা হয়ে গেছে, আমি এবার তোয়ালেটা পরে নিলাম।
আহা, রায়সোনা, তোমার জন্য বাথটাবেতে আমি জল ভরে রেখে দিয়েছি, তুমি তাড়াতাড়ি করে বাথটাবের মধ্যে বসে পড়ো।
আরে বাহ, আজকে কি মজা, আজকে তো আমি বাথটাবেতে চান করব।
চলো রায়সোনা, তুমি ভালো করে চোখটা বুজে বসো, তোমার চুলেতে আমি শ্যাম্পু করে দিই।
<laughs> এই বলে তো জয় রায়ের মাথায় শ্যাম্পু দিয়ে দেয় আর সুন্দর করে শ্যাম্পু মাখাতে শুরু করে দেয়।
আরে রায়সোনা, তোমার তো এবার শ্যাম্পু করা সাবান মাখা সব হয়ে গেছে, এবার পরিষ্কার জল দিয়ে তোমাকে স্নান করিয়ে দিই। আরে রায়সোনা, তোমার তো হয়ে গেছে, তুমি এবার ঘরে গিয়ে ড্রেসটা পরে নাও, আমি এবার স্নান করে নিই। আমি এই রায়সোনা স্নান করা জলটাতেই ভালো করে সাবান আর শ্যাম্পু করে নিই, লাস্টে আমি পরিষ্কার জলেতে স্নান করে নেবো। প্রতিদিন এত এত জল নষ্ট করা একদমই উচিত নয়। আরে দেখো তো, কথায় কথায় আমার সাবান আর শ্যাম্পু মাখা হয়ে গেছে, এবার আমি পরিষ্কার জল ঢেলে স্নান করে নিই। আমার তো জল খাবার খাওয়া হয়ে গেছে, আমি এবার কাজে বেরিয়ে পড়লাম।
<laughs> আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে সাবধানে যেও।
আরে রায়সোনা, স্কুলে গিয়ে যেন তুমি দুষ্টুমি করো না, মন দিয়ে পড়াশোনা করো। আমি এবার আসছি।
<laughs> এই বলে তো জয় কাজে চলে যায়।
টাটা বাবা।
তারপরেই স্কুটিবালি আন্টি স্কুটি নিয়ে রায়কে স্কুলে নিয়ে যাওয়ার জন্য চলে আসে।
ওই দেখো মা, স্কুটি বালি আন্টি চলে এসেছে। আমিও স্কুটিতে চেপে স্কুলে চলে যাচ্ছি।
আরে দেখি দেখি, সোনামাটাকে যাওয়ার আগে একবার আদর করে দিই। আর সোনামা, টিফিন সব কমপ্লিট করে আসবে, আর ম্যাম যা পড়াবে সব মন দিয়ে শুনবে। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে মা, তুমি যা বলেছো আমি সব তাই করব। এবার আমি আসছি। আন্টি এবার চলো, আমি একদম রেডি হয়ে গেছি।
আরে এ কি কাণ্ড, রায়সোনা তো ব্যাগটাই নিয়ে যেতে ভুলে যাচ্ছে। আরে রায়সোনা একটু দাঁড়িয়ে যা, আমি তোর ব্যাগটা নিয়ে যাচ্ছি। আরে রায়সোনা, এত হুড়োতাড়া করলে তো সবই ভুলে যাবি, এই নে ব্যাগটা। তারপর তো রায়সোনা টিনার কাছ থেকে ব্যাগটা নিয়ে স্কুলের দিকে রওনা দিয়ে দেয়।
টাটা মা, আমি আসছি।
টাটা রায়সোনা। বন্ধুরা, তোমরা যদি এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে চাও তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটির নিচে একটি লাইক দিয়ে পাশে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। বাই।